ওয়াকওয়ের পাশে আমি বিভিন্ন ফল গাছ লাগিয়েছি, যেরকম এটা হচ্ছে একটা মালটা বাউথিরি, এটা হচ্ছে জ্যামাইকান চেরি, যে রামবুটান হয়েছে বরিশালের মাটিতে।
হুম, রামবুটান হয়েছে আপনার এখানে দেখ।
এটা কিন্তু খুবই চিকন একটি গাছ, এটা গামলেস, বারো মাসি একটি ভ্যারাইটি।
হুম,
এগুলো হচ্ছে আপেল ফুল, এটার পাতাও অনেক ঘ্রাণ আছে। এটা হচ্ছে ভিতরে পিঙ্ক কালার হবে, এটা অস্ট্রেলিয়ান একটি ভ্যারাইটি। অযত্ন অবহেলায় যেই ফলগুলো এখানে টিকে আছে, মরিঙ্গা ইংরেজিতে বলে, এটার পাউডারের অনেক মূল্য।
উপকারী।
মুক্ত জলাশয়ের যে মাছ সেগুলো সুস্থ থাকতে হলে, প্রাণবন্ত থাকতে হলে সবুজের বিকল্প নেই।
হুম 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 হুম। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার গুঠিয়া ইউনিয়নে। এসেছি একটি খামার বাড়ি দেখতে। এই খামার বাড়িটি করেছেন ইঞ্জিনিয়ার বরকত হাসান ভাই। তার কাছ থেকেই শুনবো তার খামারে আসলে তিনি কি কি স্থাপন করেছেন এবং লাগিয়েছেন। তার খামারটি ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। বরকত ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি সুমন ভাই?
হ্যাঁ, ভালো আছি। এই পরন্ত বিকেলে শুভেচ্ছা, আসলে দর্শক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই চ্যানেলে ভিডিওটি দেখার জন্য। আমরা আজকে তার খামারটি দেখবো এবং আপনাদেরকেও দেখাবো তার খামারে কি কি রয়েছে সেটি সম্পর্কে জানবো। বরকত ভাই, আমাদেরকে একটু বলবেন যে আপনার খামারে আসলে কি কি গাছ রয়েছে। আমরা শুনেছি অনেক দুর্লভ গাছ রয়েছে আপনার এখানে, আসলে সেই সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন, দর্শক বন্ধুদের জানাবেন। আসলে আমরা এইখান থেকে আসলে শুরু করি, দেখি কি কি আছে আপনার এখানে।
হ্যাঁ, ধন্যবাদ সুমন ভাই। আসলে আমার এখানে আমি চেষ্টা করেছি near about hundred varieties of fruits plant এখানে আছে।
হ্যাঁ,
তার মধ্যে এখান থেকে যদি শুরু করি, কিছু ফুল আছে, কিছু ভেষজ আছে।
শিউলি ফুল না?
হ্যাঁ, এটা শিউলি ফুল, এটা আপনার হচ্ছে বারো মাস হয়। এটা হচ্ছে মালবেরি, এটা হ্যাঁ অলরেডি এখানে একটি মালবেরি আছে, এই যে এটা রং আসতে শুরু করেছে।
এটা তো মালবেরি, এখানে মালবেরি আসছে। হ্যাঁ হ্যাঁ, শুরু করেছে।
এবং এই লাইনে অনেকগুলো মালবেরি প্লান্ট আছে আমি লাগিয়েছি, কিন্তু প্রতিটা ভিন্ন ভিন্ন ভ্যারাইটি।
মালবেরি গাছ অনেকই আছে এই লাইনে। হুম
এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, এটা পাকিস্তানি।
হুম
এই যে এখানেও এই যে ফল চলে আসছে।
হুম
এখানে মালবেরির বৈশিষ্ট্য হচ্ছে,
এই গোটাগুলো বের হচ্ছে আসলে।
মালবেরিতে আপনার এই পাতাগুলো ঝরে যাবে, তারপরে প্রতিটা একদম ব্রাঞ্চের এখান থেকে ফল বের হবে। এবং এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি ফল এবং এটা বয়স্ক বাচ্চাদের জন্য খুবই উপকারী।
হুম হুম
তো যাই হোক, এই ফল আসলে এখানে আহ লাগানোর উদ্দেশ্য ছিল আমার দেশি বিদেশি, হ্যাঁ এই এটা আমার ওয়াকওয়ে, জাস্ট এই ওয়াকওয়ের পাশে আমি বিভিন্ন ফল গাছ লাগিয়েছি।
হুম পথে ঢোকার পাশেই।
যেরকম এটা হচ্ছে একটা মালটা বাউথিরি, এটাও একটা মালটা, যদিও এই গাছটি আমার মাথার উপরে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জ্যামাইকান চেরি।
হুম,
এই যে এখানে আমি দেখাচ্ছি ফল আছে, এটা এটাও বারো মাস হয়, এটা খুব মিষ্টি। হ্যাঁ, এটা জ্যামাইকান চেরি, এটা খুব মিষ্টি, পাকলে লাল হবে।
জ্যামাইকান চেরি এটা। এই গাছটা তো বাংলাদেশে আছে বলে মনে হচ্ছে না, সব জায়গায় আমি এখন পর্যন্ত দেখতে পাইনি, আপনার এখানে প্রথম দেখতে পারলাম।
এটা আমাদের বরিশালে খুব সম্ভবত এটা আর কোথাও নেই বরিশালে, কিন্তু আমাদের দেশে এই ভ্যারাইটিটা এসেছে কয়েক বছর হবে। এবং এটা এটার সুইটনেস আমি দেখেছি ব্রিক্স মিটারে বিশ প্লাস, এবং এটা খুবই মিষ্টি। কিন্তু এখন এই
গাছ তো প্রায় অনেক বড় হয়েছে, আসলে বয়স কত এটার?
হ্যাঁ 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 এটার বয়স তিন বছরের মতো হবে। এটা ব্যাপার হচ্ছে এই ফলটা বারো মাস হয়, আর এই আমার চারপাশে যে পাখি আছে ওরা অলরেডি এই ফলের সাথে এতটা অভ্যস্ত হয়ে গেছে গাছের সাথে, ওরা বুঝতে পারে যে এই ফল কখন পেকেছে।
পাকবে। হ্যাঁ।
এবং আহ, কিছু আমাদের দেশের বিপন্ন প্রায় কিছু বিলুপ্তির পথে যে পাখি, এরকম কিছু পাখি দেখা যায় এই গাছটার কাছে। আমি
শহর বা ছাদ বাগানীদের যে নিয়মিত পরামর্শ এবং সেবা দিয়ে আসছে ইঞ্জিনিয়ার বরকত হাসান ভাই সবুজ কৃষি গ্রুপের মাধ্যমে, আজকে আমরা এসেছি তার এই খামার বাড়িতে। দেখাবো তার খামারে কি কি গাছ রয়েছে এবং এই খামার সম্পর্কে আপনাদেরকেও জানাবো। পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। মালটা না কমলা, এটা হুম
এটা হচ্ছে একটা কমলা, এটা কমলা, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি কমলা।
হুম
এটা হচ্ছে একটা লেবু, এটা দার্জিলিং এর লেবু।
হুম
এটা হচ্ছে বাড়ি এক মালটা, এটা হ্যাঁ রাইট, বাড়ি এক মালটা।
বাড়ি এক মালটা। হ্যাঁ, আর এটা
এটা হচ্ছে তুরস্কের একটা ভ্যারাইটি, তুরস্কের মালবেরি।
তুরস্কের মালবেরি।
হ্যাঁ, আমি ওই পাশে একটি মালবেরি দেখিয়েছিলাম, ওটায় ফল এসেছে, ওটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, এটা তুরস্কের, এটা পাতাটা বড় সাধারণত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুরস্কের। আচ্ছা, ড্রাগন দিয়েছেন না?
আর এখানে আপনাকে একটা কথা বলে নেই, most of my rooftop garden plant are planted here.
হ্যাঁ
আমার ছাদ বাগানে যে প্লান্ট গুলো ছিল অধিকাংশ বড় বড় গাছ যেগুলো হয়ে যাচ্ছে ওগুলো আমি এখানে এসে এনে লাগিয়েছি।
হুম হুম
আর এই ড্রাগনের ডালগুলো ভেঙে গিয়েছিল, তবে অনেক ভারে ছাদে ছিল তো, সেগুলোই এনে জাস্ট আমি পুঁতে রেখেছি।
হ্যাঁ, ওইগুলোই হয়েছে।
অযত্ন অনাদরে এখানে এরকম আছে, কিন্তু ফল হচ্ছে।
আচ্ছা,
এই পাশে এটা হচ্ছে পোলাও পাতা।
আর এই যে দেখতে পাচ্ছি যে এটা সামনে প্রথমেই করছেন, একটা পুকুর করেছেন, আসলে এই পুকুরে কি আছে?
এখানে আমার দুইটা পন্ডস আছে, দুটোর মধ্যেই আমাদের মাছ আছে এবং এখানের অধিকাংশ মাছ হচ্ছে আমাদের মুক্ত জলাশয়ের যে মাছ সেগুলো দেশীয় প্রজাতির।
হ্যাঁ হ্যাঁ, দেশীয় প্রজাতি সব,
কারণ আপনি জানেন আমার এই পাশেই হচ্ছে বর্ষাকালে এটা নিচু নিচু জায়গা, এখানে ওই পাশে খাল আছে, খাল থেকে মাছ চলে আসে, সেই মাল মাছগুলো আমার এখানে আসলে আসার সুযোগ আছে।
এগুলো ডুবে যায় সবগুলো।
এছাড়া আমি কিছু আমাদের দেশীয় কিছু মাছ আমি দিয়েছি, সেগুলো আমি এখন যদি সুযোগ থাকতো বড়শি ফেললেই মাছ উঠতো, অনেক মাছ আছে।
যাক, দর্শকদের সেটা দেখাবো মাছ ওটা আমরা একটু সামনের দিকে।
আচ্ছা, এই এই প্ল্যান্টটায় দেখেন, এই যে এখানে আমার প্রতিটা প্ল্যান্ট অলরেডি এখন মালবেরিতে এই যে ফল চলে এসেছে।
হ্যাঁ হুম,
এই প্ল্যান্টটা আমি গত বছর লাগিয়েছিলাম আমার ছাদ থেকে এনে, অলরেডি এই প্ল্যান্টটিতে এরকম প্রতিটা ডালে কিন্তু ফল চলে এসেছে।
হুম, যাক। আর এই যে নারকেল গাছটা শুনলাম, এটা কোন দেশি?
এটা হ্যাঁ, এটা এটা কেরালার একটা ভ্যারাইটি। এটা খুবই ছোট্ট একটি গাছ। আগে গাছটি যখন হ্যাঁ, কেরালা অঙ্গরাজ্যের একটি ভ্যারাইটি, এটা অনেক ফলন হয়।
কেরালা, ভারতের। হ্যাঁ হ্যাঁ,
আহ গাছটি যখন ছোট ছিল তখন হয়তো ওখান থেকে হাত দিয়েই এরকম নারকেল পাড়া যেত।
নারকেল পারা যেত।
এখন একটা জাস্ট ওই পাশে একটা ছোট সিঁড়ি আছে, হ্যাঁ, ওই সিঁড়িটা দিয়ে বেয়ে বেয়ে উঠে নারকেল ই করা যায়, পারা যায়।
হ্যাঁ, পারা যায়।
হ্যাঁ
আসলে এই যে পেয়ারা, এখনো তো পেয়ারা সিজন না, তবে এখনো পেয়ারা আছে অনেক।
হ্যাঁ, এটা হচ্ছে কাজী পেয়ারা।
হুম,
আহ আমাদের একজন কৃষি বিজ্ঞানী ছিল, উনি আহ গত বছর পরলোক গমন করেছেন।
দিয়েছে। এই হৃষ্টপুষ্ট এই এই পাশে একটি পেয়ারা গাছ দেখতে পাচ্ছি আসলে।
এই আসলে আমার এই খামার বাড়িটা এটা কেনার একটি অন্যতম কারণ ছিল এই পেয়ারা গাছটি। আমি যদি পিছনের গল্প বলি, এই পেয়ারা গাছটি দেখে আমি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন আমি একদিন এখানে একটা বাগান, সাজানো বাগান, এটা দেখে এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসে দেখলাম এই যে পেয়ারা গাছটা, এটা দেখে আমার খুব ভালো লেগেছিল।
হ্যাঁ
এই গাছটিতে তখন ছিল বর্ষাকাল, প্রচুর পেয়ারা ছিল, আমাদের দেশীয়।
হুম,
আমাদের বরিশালের আপনি জানেন একটি পেয়ারা আছে যেটি আমাদের ভীমরুলির বাজারে, এখানে আমাদের হাটঘর কুড়িয়ানা, এখানে আটঘর কুড়িয়ানা।
আটঘর কুড়িয়ানা ভীমরুলি। হুম হুম,
আমাদের দেশ বিদেশি অনেক পর্যটক এখানে আসে এই পেয়ারার বাগানে।
আসি সামনের দিকে।
আমাদের দেশীয় একটি জাত, এই জাত সেটা, এবং এটা বারো মাস হয় পেয়ারা।
হ্যাঁ, বারো মাস হয়।
যদিও এর মূলত ফলনটা শুরু হয় বর্ষাকালে।
গাছটা অনেক বড় হয়েছে। হ্যাঁ, আসলে খামার বাড়িতে ঢুকলাম, আসলে এই খামার বাড়িটি কতটুকু জায়গায়?
এখন এখানে পঞ্চাশ শতাংশ জায়গা আছে, এটার উপরেই আহ মূলত আমার এখানে একটি টিনের ঘর ছিল।
হুম, হ্যাঁ
আমি যখন এই জায়গাটা কিনে ভেবেছিলাম অবসর সময় এসে টিনের বৃষ্টি হবে, টিনের সব টিনের উপরে বৃষ্টির পানি পড়বে, আহ সেই বৃষ্টির শব্দে একটু বসে থাকবো কিছুক্ষণ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার এই ছোট্ট কটেজটি এটা আমি করেছি, আমরা যেটা সামনে দাঁড়ানো এই কটেজটিতে।
হ্যাঁ,
কিন্তু আসলে সময়ের অভাবে এখানে এসেও একটা দিন আমি একটা রাত থাকতে পারিনি, জাস্ট করেই রেখেছি আহ এই আর কি ছোট।
সবাই থাকতে পারেন না। আমরা একটু এই দিকটা দেখি আসলে, এই দিকটা এই কটেজের সামনেই যে আসলে এই এই এইগুলো কি গাছ লাগিয়েছে?
আচ্ছা, এখানে এগুলো সবই হচ্ছে রেয়ার ভ্যারাইটি, এবং আমি বলতে পারি যে এগুলো বিলুপ্তি প্রায়।
হ্যাঁ
যেরকম এই আমার হাত দিয়ে যেটা ধরেছি এটা আমাদের আহ বিলুপ্তি প্রায় একটা জাত।
হ্যাঁ,
এটা হচ্ছে বইচি, বইচি বলে, পায়লা বলে, লুকলুকি বলে, একাধিক নাম আছে অঞ্চল ভেদে।
বইচি। হ্যাঁ,
এই পায়লা ফল এটা, এটাও খুবই মিষ্টি। এটা আমার ছাদ বাগানে ছিল, ছাদ বাগান থেকেই এনে লাগিয়েছি। যেহেতু আমার ছাদ বাগানে আমি দেশ বিদেশি অনেক বিভিন্ন রেয়ার ভ্যারাইটিস গুলো আমি সংগ্রহ করে লাগিয়েছিলাম, ওখান থেকে এনে যখন দেখলাম ছাদ বাগানে গাছগুলো বড় হয়ে যাচ্ছে, তখন আসলে আহ এখানে আমি মাটিতে শিফট করেছি। আর এটা হচ্ছে এন এম কে শরীফা, আমাদের N M K, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এই ভ্যারাইটিটা এখন বাণিজ্যিক জাত হিসেবে আহ, চাষ হয় এবং এক একটা শরীফা এটা খুব সম্ভবত এক কেজি প্লাস এরকম হয়।
N M K Sharifa. হ্যাঁ, হুম। এইটা, এইটা কি এইটাই না?
এইটা হচ্ছে আমাদের দেশি শরীফা। এই যে এখন এই যে আহ, পাতাগুলো ঝরে যাবে, আবার নতুন পাতা আসবে, সাথে ফুল আসবে।
পাতা পড়ে যাচ্ছে কি?
এ- এখানে হচ্ছে এটাও একটা ভ্যারাইটি, এটা হচ্ছে ম্যানিলা চেরি।
হুম।
আমার এই যে হাত দিয়ে ধরেছি, হ্যাঁ ম্যানিলা চেরি।
এইটা, হ্যাঁ
কিন্তু গাছগুলো আমি যখন ছোট ছিল লাগিয়েছিলাম তখন আমি বুঝতে পারিনি যে এরকম হবে, গাছগুলো খুব অল্প সময় বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ। এইটা, এইটা, এইটা কি গাছ?
এটাও একটি বৈচি বা পায়লার একটা ভ্যারাইটি।
ও, অনেকগুলো ভ্যারাইটি আছে তাহলে।
আহ এটা অনেকগুলো ভ্যারাইটি। এটা লাল শরীফা, হুম, এগুলো তো ফল হয়েছিল।
লাল শরীফা, হ্যাঁ। আর এই যে শরীফা হইছে, এটা, এটা কি?
এটা শরীফা না, এটা আমাদের দেশীয় আতা।
এটা দেশীয় আতা।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ডালে ফল এসেছিল এবং পাখিতে খেয়েছে অলরেডি।
হুম।
এগুলো হচ্ছে পাখির আহার, যেহেতু এখানে আমরা আসতে পারি না, থাকতে পারি না।
থাকা হয় না। হুম।
আর একটা মজার বিষয় আমি দেখাই, এই যে পাখির বাসা, এই যে
এই যে পাখির বাসা, এই যে, এই যে পাখি, হ্যাঁ পাখি, পাখির
এখানে আমার এখানে পাখি এতটা নিরাপদে থাকে, যেহেতু এখানে আমার চারপাশটা আটকানো, এখানে আহ, কারো আসার সুযোগ নেই, মানুষের কোলাহল নেই।
মানুষের কোলাহল কম। হ্যাঁ
এখানে ডাহুকের বাসা আছে, ঘুঘু পাখির বাসা আছে, এই যে একদম হাতের কাছে একটি পাখির বাসা।
হ্যাঁ
এখানে এই গাছটিতে অনেকগুলো ফল আছে, আপনারা এই যে যদি দেখেন, লক্ষ্য করেন, এই যে এই, এই ফলটা অলরেডি পাকা।
হ্যাঁ, বেশ ভালো। আমরা একটু সামনের দিকে যাই।
এই যে আমি হাত দেওয়ার, আমি যদি জানতাম না যে এটা পাকা। দেখেন পাখিরা কিন্তু আল্লাহ পাক প্রদত্ত একটা ওদের ক্ষমতা আছে, ওরা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু পাখি ছিদ্র করেছে, আমি হাত দেওয়ার পর চলে আসছে। তো এই যে এই ফলগুলো পাখিরাই অধিকাংশ শেষ করেছে।
হুম হুম হুম।
এই গাছে আরো ফল আছে।
যাক, আমরা সামনের দিকে যাই। এখানটায় আরো দেখছি আমরা এই শাড়িটা দেখতে পাচ্ছি যে অনেক ভ্যারাইটির কলা গাছ আছে। আসলে এই কলা গাছগুলো কি কিভাবে সংগ্রহ করলেন, কি কোন জাতের কলা কি?
না, এই গাছগুলো আমাদের দেশীয়।
হুম।
আহ, আমাদের এক একটা অঞ্চল ভেদে আহ, এক একটা অঞ্চলের এক একটা ফলের বেশ সুনাম আছে।
যাই। হ্যাঁ হ্যাঁ
যেরকম আমাদের অঞ্চলে বরিশালে ধান, তারপরে আমড়া, সুপারি, এগুলো যেগুলো হয় এটা আবার অন্য অঞ্চলে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আমাদের দেশে একটি সাগর কলা আছে, এটা হচ্ছে নরসিংদীর। এই সাগর কলাটি নরসিংদীতে খুব বিখ্যাত।
হুম।
আহ, এটার ঘ্রাণ অসাধারণ। ওই নরসিংদীর সাগর কলাটা আমি এখানে এনে লাগিয়েছি। তারপরে নরসিংদীর একটি ছোট কলা আছে চাম্পা কলা, ওই কলাটি লাগিয়েছি। তারপরে হচ্ছে রাঙামাটি থেকে একটি ভ্যারাইটি এনেছি, রাঙামাটির ওই কলাটি ভালো, রাঙামাটিতে পাওয়া যায়, পাহাড়ি অঞ্চলে চাষাবাদ হয়, ওই ভ্যারাইটিটা এখানে আছে। তো মোটামুটি আমার এখানে দশ বারোটা ভ্যারাইটি আছে।
কলা গাছ রয়েছে।
হ্যাঁ, কলা গাছের। আর এই পাশে একটি আছে লাল অগ্নিস্বর কলা। অগ্নিস্বর কলাটি ভালো, যদিও আমার এখানে ফলন আসেনি।
আসলে এই যে খামার বাড়ি করলেন, আসলে মনের শখ মেটানোর জন্যই তো খামার বাড়ি করলেন, দেখে পছন্দ হয়েছে।
হুম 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 হুম। জি।
আসলে যারা, যাদের সময় আছে, টাকা আছে, তাদের জন্য কি পরামর্শ দিবেন?
হুম, হুম, হুম। আসলে আমাদের তো সবুজ, সবুজের বিকল্প নেই।
হুম। হ্যাঁ।
সুস্থ থাকতে গেলে, সুস্থ থাকতে হলে, প্রাণবন্ত থাকতে হলে সবুজের বিকল্প নেই।
হুম। হুম। হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনি যদি আহ সবুজের কাছাকাছি থাকতে চান, তাহলে আপনাকে সবুজায়ন নিজেকেই সাজাতে হবে।
হ্যাঁ, সাজাতে হবে।
এখন আপনার চারপাশে আপনি যেখানেই থাকেন না কেন, আপনার চারপাশে আপনি একটি করে দুটি করে গাছ লাগান, দেখবেন আপনার চারপাশটা সবুজ হয়ে গেছে। এমনকি ডাক্তাররাও বলে, মেডিকেল সায়েন্স বলে, আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে একটু খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটেন, আপনি যদি চারপাশে সবুজের দিকে তাকান, আপনার চোখ ভালো থাকবে, মন প্রফুল্ল থাকবে, আপনার সারাটা দিন ভালো কাটবে।
হ্যাঁ।
তো এই কারণে আসলে এই যে সবুজায়নটা, এটা যদি যারা ফ্রি আছে, আমি মনে করি তারা যদি এই সবুজায়নটা করে, এটা এই সবুজায়নটা তাদের জন্য আসলে ভালোই হবে, এটা স্বস্তির কারণ হবে আমি মনে করি।
ভাই আমরা এই দিকটা একটু দেখি, আসলে এই পারে আপনার কি আছে, কি কি গাছ আছে?
এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে, যেখানে এখানে একটা পুনাই, বারো মাসি পুনাই একটা আম গাছ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ, এইটা।
তারপর ওই পাশে নরসিংদীর একটি লেবু আছে, যেটা আমাদের এই লেবুটা, আমাদের দেশীয় লেবুটা ইউরোপে রপ্তানি হয়, সেই লেবুটা ওইখানে আছে, ফুল এসেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই পাশে এখানে এই একটা একটা দুটা, আর ওই পাশে একটা, তিনটি গাছ আছে। এগুলো হচ্ছে আপনার রামবুটান, মালয়েশিয়ার জাতীয় ফল, আপনি জানেন।
রামবুটান। হ্যাঁ, এটি তো বেশি একটা বরিশাল অঞ্চলে দেখি না এখন।
এবং আমাদের বরিশাল অঞ্চলে নেই, তবে আমি এই গাছটি থেকে যে ফলাফল পেয়েছি, আমি অনেককে ইন্সপায়ার করতে পারবো।
নেই। হ্যাঁ। হ্যাঁ।
আমাদের অঞ্চলে চাষাবাদ করা সম্ভব এবং ফলন পাবে। যেরকম আমি যদি দেখাই, এই গাছটির কাছে যাই, এই গাছটির বয়স কিন্তু বেশি না, চার পাঁচ বছর হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি গত বছর লাগিয়েছি অলরেডি।
এটা
এই রামবুটান গাছটিতে গত বছর ফল এসেছিল, এখনো ফল আছে, এই যে কয়েকটা থোকা ফুল এসেছে।
ফল এসেছিল। হ্যাঁ। হ্যাঁ।
আহ এই ফুল থেকেই হয়তো বা কিছুদিন পর ফল হবে। তো বরিশালে এইটা আমার মনে হয় প্রথম যে রামবুটান হয়েছে বরিশালের মাটিতে।
হ্যাঁ। রামবুটান হয়েছে আপনার এখানে দেখতে পেলাম, আমিও এই প্রথম দেখলাম রামবুটান বরিশালে আছে। আসলে এই আম গাছগুলো কিসের আম?
এগুলো আমাদের সবগুলো আমাদের দেশীয় বাড়ি এগারো যে ভ্যারাইটিটা, বারো মাসি।
দেশি। হ্যাঁ। হ্যাঁ।
যেরকম আম গাছে এখানে কয়েক থোকা আম আছে ওই পাশে, ওই যে পুকুরের পাশে একটু যদি,
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, ওটা আমরা দেখবো। আসলে এটা কি গাছ?
এটা হচ্ছে, এটা একটা মালবেরির ভ্যারাইটি।
মালবেরি। এটা মালবেরি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তুরস্কের একটা ভ্যারাইটি।
আহ
আর এখানে এটাও তুরস্কের, এই পাশে একটা পাকিস্তান।
মালবেরি গাছগুলো দেখতে পাচ্ছি যে আসলে মাথা মাথা কেটে দিচ্ছেন না,
না, এগুলো কি কাটার উদ্দেশ্য ছিল, এগুলো ডাল গাছগুলো অনেক বড় হয়ে গেছিল, আম গাছে আসলে রোদ পাচ্ছিল না, এই কারণে পরে এই ডালগুলো আমরা বিভিন্ন বাগানিদেরকে দিয়েছি।
বড় হয়ে গেছে। হ্যাঁ। কাঠ কাঠ কাঁঠাল কি দেশি না বারো মাসে?
এইটা বারো মাসি একটা ভ্যারাইটি কাঁঠালের। হ্যাঁ, এটা যদিও বীজের গাছ, কিন্তু গাছ বড় হচ্ছে, দেখা দেখা যাক রেজাল্ট কি আসে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে নরসিংদীর লটকন।
লটকন।
হ্যাঁ, লটকন নরসিংদী থেকে আমি এই গাছটা সংগ্রহ করেছি।
হ্যাঁ।
এটা হচ্ছে জাপানের জাতীয় ফল আহ, এটা পার্সিমন, যদিও মনে হতে পারে গাছটি মারা গিয়েছে, গাছটিতে পাতা নেই, কিন্তু এই গাছটি জীবিত।
আসলে আসলে না। হ্যাঁ
আমি এই যে দেখেন, এটার স্কিন থেকে যদি একটু নখ দিয়ে উঠাই, দেখেন সবুজ আছে।
হ্যাঁ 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 না সবুজ।
অর্থাৎ শীতকালে পার্সিমন গাছগুলো ডরমেন্ট অবস্থায় চলে যায়, পাতাগুলো ঝরে যায়। বসন্তে এগুলো নতুন পাতা ফুল আসে, ফুলের সাথে পাতা আসে, এরপর ফল ধরে।
হ্যাঁ
এটা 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 খুবই ভালো। এটা ফুয়ু ভ্যারাইটির একটি পার্সিমন।
হ্যাঁ,
এটা আপনি জানেন, এটাকে ওখানে এক একটা নামে ডাকে, জাপানে বোধহয় এটা লোটো কাকি নামে ডাকে।
লোটক আর কি।
হ্যাঁ, আর এই পাশে একটা জাম জামরুল গাছ আছে, এটা ভালো ভ্যারাইটি।
আমরা গাছ লাগিয়েছেন অনেক, আমরা গাছ আছে, আমরা কেমন ফলন হয়
এখানে আমার এই দুই পাশে পুকুর পাড়ের, তারপরে ওই ওয়াকওয়েতে দুই পাশে আমার অনেকগুলো আঠারোটার মতো আমড়া গাছ আছে।
পুকুর পাড়ে? হ্যাঁ
আমড়া গাছগুলোতে প্রচুর আমড়া হয়, প্রায় আহ এবছরও অনেক আমড়া হয়েছে। যদিও শীতকালে আপনি জানেন আমড়া গাছের পাতা ঝরে যায়, আবার বসন্তে পাতা আসবে, তারপরে ফল হবে।
হ্যাঁ হুম হুম
গাছের এই যে গাছটা কিন্তু খুবই চিকন, খুবই চিকন, খুবই ছোট একটি গাছ, কিন্তু গাছে অলরেডি কাঁঠাল ধরেছে, এবং একটি না একাধিক কাঁঠাল।
কাঁঠাল আসছে। হ্যাঁ
এই যে আবার বের হচ্ছে, এটা বারো মাসি একটি ভ্যারাইটি। এটি হচ্ছে গামলেস পিঙ্ক কাঁঠাল।
হুম
এটির আমার ওই পাশেও একটি প্লান্ট আছে, এখানে অনেকগুলো প্লান্ট আছে।
কতগুলো লাগাইছেন এই আমরা?
এটার মনে হয় সাত আটটা প্লান্ট হবে পিঙ্ক কাঁঠালের।
হুম পুকুরটা চারপাশটা কি সুন্দর করে সাজিয়েছেন।
জাস্ট নেট দিয়েছি, এখানে বর্ষাকালে পানি আসে, আর যেহেতু এখানে গ্রাম্য পরিবেশ, মাছ ইঁদুর আছে, তারপরে ভোদর আছে, ও তারপরে আহ গুইসাপ আছে, ওরা আসলে পানিতে নামে মাছ ধরার জন্য।
হ্যাঁ
তো জাস্ট মাছকে রক্ষা করার জন্য এগুলোর হাত থেকে, সেই কারণে এটা দেয়া।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে কাঁঠালটা,
আর এটা হচ্ছে, এটাও একটি কাঁঠাল, এই যে এটাও, এই যে ছোট গাছটিতে দেখেন, এই গাছটি একদম চিকন, এখানে অলরেডি এই যে একটা ফল ধরেছে। এটা কিন্তু খুবই চিকন একটি গাছ, এটা গামলেস, বারো মাসি একটি ভ্যারাইটি, এটা খুবই ভালো একটি ভ্যারাইটি।
হুম
এটা হচ্ছে একটি করমচা, মিষ্টি করমচা।
হ্যাঁ
এটা ফল এসেছিল, জাস্ট এই অবস্থায় আছে। আমার এখানে অধিকাংশ গাছ অযত্ন অবহেলায় পড়ে আছে, আমি আসলে এখানে তেমন আসতে পারি না, হয়তোবা মাসে যদি চেষ্টা করি একবার আসার জন্য, কিন্তু তাও হয়তো অনেক সময় হয় না। আর একটা বিষয়, আমি লোকজনও আসলে তেমন এখানে পাই না যিনি এখানে থাকবেন, কাজ করার মতো এরকম এখানে আমি কোনো সাহায্যকারীও পাচ্ছি না।
কাজ করবে ই করবে সেই জন্য।
তো আমার গাছগুলো আসলে অযত্ন অবহেলায় পড়ে আছে। আমার প্রায় এখানে প্রায় রেয়ার বিশটা আঙ্গুরের ভ্যারাইটি এখানে ছিল, ওগুলো মারা গিয়েছে যত্নের অভাবে, পানির অভাবে। এটা খুবই কষ্টের বিষয়। আমি অনেকগুলো গাছ আসলে ছাদ থেকে এনে লাগিয়েছিলাম, সেগুলোও আসলে যত্নের অভাবে মারা গিয়েছে।
এই আর কি, এগুলো আসলে কষ্টের কথা। আর এগুলো হচ্ছে এই সেই সবগুলো দশটি গাছ আমি লাগিয়েছিলাম নরসিংদীর কলম্বো লেবু। এটার পাতাও অনেক ঘ্রাণ আছে। এটার পাতা যদি আপনার হচ্ছে রান্নায়, তরকারিতে বা ডালের মধ্যে দেয়, অনেক ঘ্রাণ আসে।
হুম
আর এই লেবুটা আমি আপনাকে বলেছিলাম ইউরোপে রপ্তানি হয় আমাদের এই লেবুটা।
হুম
এটার অনেক ঘ্রাণ, এমনকি এটার যে উপরের যে খোসাটা আছে সেই খোসাটা দিয়ে আপনার সালাদে ইউজ করে। এমনকি এটার জুসটা খুবই ফ্লেভার যুক্ত একটি জুস, যেটা আসলে অনেকের ভালো লাগে। আহ মাকড়ের আক্রমণ দেখা যায় না, ছত্রাকের আক্রমণ দেখা যায় না, ক্যাঙ্কার দেখা যায় না, অসুখ বিসুখ নাই বললেই চলে। কারণ এখানে আমার এই যে আপনি গাছগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো গাছ কিন্তু রোগমুক্ত। কোনো গাছে এখন কিন্তু অসুখ নেই বা পোকার আক্রমণ নেই। যদিও আমি এখানে কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে পারি না বা করা হয় না, কিন্তু সবগুলো গাছ এখানে রোগমুক্ত অবস্থায় আছে। এটা হচ্ছে আমার এখানে তিনটা বড়ইর ভ্যারাইটি আছে। এটা কাশ্মীরি কুল বলে। এটা আপনার সারা গাছে একদম গাছ ভর্তি ফল ছিল। এগুলো ওই যে আমি আপনাকে বললাম, আমার এখানে যা ফল হয় সবকিছু পাখির আহার। এখানে এই ফলগুলো হয়তো বা কিছুদিন পরে যখন আসবো তখন আর পাবো না, কারণ গাছে আরো ফল ছিল, এগুলো পরিপক্ক হওয়ার আগেই ওরা খেয়ে ফেলছে। আর যাই হোক, পাখি যেহেতু খাচ্ছে, সাদাকার কাজ হচ্ছে, আমার কোনো কষ্ট নেই এখানে, আমার কোনো আসলে অভিযোগ নেই।
<laughs>
যেহেতু পাখি খাচ্ছে খাক, আরো পাখিরা এসে খাক, কারণ আমার এই জায়গাটা একদম সম্পূর্ণ নিরাপদ।
হ্যাঁ,
পাখিদের আসলে অভয়ারণ্য বলা যায়।
পাখি পাখিদেরও তো একটি হক আছে, তারাও তো খাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই যে এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি মালটা না এই কমলা?
এগুলো হচ্ছে চাইনিজ মিষ্টি কমলা।
হ্যাঁ
এখানে এই গাছগুলোতে এবছর ফল হয়েছিল, খুবই মিষ্টি।
হ্যাঁ
যদিও আপনি হয়তো বা কিছুদিন আগে আসলে এই ফলটা আপনি টেস্ট করতে পারতেন। এটার সুইটনেস খুব ভালো ছিল। আমরা বাজারে যে মিষ্টি কমলাটা খাই ঠিক ওটাই এটা।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমি আরেকটা ইয়াটা দেখাচ্ছি। এটা পিঙ্ক কালারের একটি পেয়ারা। আমি পেয়ারাটা ছিঁড়ছি, এটা আমি আপনাকে গিফট করছি সুমন ভাই। এটা হচ্ছে ভিতরে পিঙ্ক কালার হবে, এটা অস্ট্রেলিয়ান একটি ভ্যারাইটি।
হ্যাঁ
এটা খুবই ভালো, চমৎকার একটা ভ্যারাইটি।
হ্যাঁ
এইটা যদিও পাখি বোধহয় আমাদের জন্য রেখেছি রেখে দিয়েছে, গাছে সাধারণত ফল পাওয়ার কথা নয়।
রেখেছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আমি আপনাকে দিচ্ছি সুমন ভাই, নেন।
অনেক অনেক ধন্যবাদ ভাই। আর এই যে বরকত ভাই, এটা কি আসলে দেশি আতা না বিদেশি?
এটা অস্ট্রেলিয়ান একটি ভ্যারাইটি, আমি যার কাছ থেকে সংগ্রহ করেছিলাম উনি বলেছিল অস্ট্রেলিয়ান, এবং এটা লাল হওয়ার কথা ছিল শুরু থেকে, আসলে ঠিক তাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই লাল, হ্যাঁ তাই হচ্ছে লাল।
গত বছর যখন ফল এসেছিল তখনও এরকম লাল ছিল, এবছরও।
হুম
এখানে আরো একটি ফল আছে যে নিচের দিকে, এটাও লাল, এই যে টকটকে লাল।
হুম, নিচের নিচের দিক। হ্যাঁ
আমাদের দেশীয় আতাটা আপনাকে দেখিয়েছি, ওটা গ্রিন, পরবর্তীতে পাকলে কিছু কালার আসে, এটা শুরু থেকেই লাল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই পাখির কালার আসে, এটা শুরু থেকেই লাল।
এবং গাছটি খুবই ছোট, দেখেন মাত্র আট ফিট একটি গাছ হবে, কিন্তু গাছটিতে ফল ধরেছে এবং কত সুন্দর একটি ফল।
হ্যাঁ, হাইটে ছোট, ফল ঝরেছে। হুম,
পাতাটার কিছু ভিন্নতা আছে, অন্য আমাদের দেশীয় আতার সাথে মিলছে না।
মিলছে না।
এই পাশে এটা একটি আতা, এটা এটা এনএমকে আতা, হ্যাঁ শরীফা, সরি আমি ভুল বলেছি।
আর এইদিকে এই যে এনেন। হ্যাঁ, আর এটা কি ডালিম না
আর এই পাশে এটা এটা হচ্ছে আনার, পাকিস্তানি আনার।
আনার?
হ্যাঁ পাকিস্তানি আনার।
হুম
আর এটা হচ্ছে একটি কমলা, আমাদের ভুটানের একটি কমলা, এটা মিষ্টি কমলা।
হুম
এটা হচ্ছে এই যে ফুল চলে এসেছে দেখেন, আমাদের থাইল্যান্ডের, হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো ফুল, ফুল এবং সাথে এই যে পাতা।
হুম এটা কি দেখাই? হ্যাঁ, এটা ফুল, এটা কি ফুল না গাছের কান? হুম,
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি ভ্যারাইটি লঙ্গান, কমার্শিয়াল ভ্যারাইটি লঙ্গান বলি আমরা।
লঙ্গান। হ্যাঁ,
এটা হচ্ছে আশফল হচ্ছে আমাদের দেশীয় যেটা বীজ বড়, আর লঙ্গানটা হচ্ছে যেটার ভিতরে পাল্প বেশি, বীজ ছোট এবং বাজারে কিনতে পাওয়া যায়, এটা হচ্ছে সেটা।
হুম,
এটা থাই লঙ্গান। এটার সবগুলো গাছে, সবগুলো ডালে আমার ফুল এসেছে।
ফল, হ্যাঁ, সবগুলো ডালে ইয়ে ফুল এসেছে।
এটা খুবই ভালো একটি ভ্যারাইটি, অনেক সুইট এটা।
এই যে সফেদা দেখতে পাচ্ছি যে আসলে এটা কি দেশি?
এই সফেদাটা এটা এটাও বিদেশি একটি ভ্যারাইটি, এটা থাই ভ্যারাইটির, কিন্তু এটা আমি সংগ্রহ করেছিলাম নাটোর থেকে, নাটোর নাটোর থেকে।
হুম, হ্যাঁ, এই যে ফল। হুম,
তখন উনি আমাকে বলেছিল এক একটা সফেদা পাঁচশো গ্রাম ওজন হবে। আসলে ঠিক তাই হয়েছিল। গাছটি দেখেন খুব ছোট।
সাইজ গাছ ছোট কিন্তু ফলের ই ওয়েট বেশি।
হ্যাঁ, আর সাইজ এটা এটা মাত্র কেবল শুরু। এটা যখন আস্তে আস্তে বড় হয়, পরিপক্ক হওয়া পর্যন্ত পাঁচশো গ্রাম বা তার কাছাকাছি হয়ে থাকে।
হ্যাঁ, এটাও তো ভালো হয়েছে। হ্যাঁ, হয়েছে। আর এগুলো কি সজনে লাগিয়েছেন নাকি?
হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান হচ্ছে ওডিসি ভ্যারাইটির বারো মাসি সজিনা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যেহেতু আমার এই জায়গাটা আমি চিন্তা করেছিলাম সব ফ্রুটস করব, সবগুলো ফ্রুটস প্লান্ট এখানে।
হুম। এই যে আম দেখতে পাচ্ছি, অনেক আম হয়েছে অলরেডি।
হুম হুম এটা এটাও বাড়ি এগারো।
এটা কি আম গাছ?
অযত্ন অবহেলায় যেই ফলগুলো এখানে টিকে আছে, এখানে আমি কখনো এই গাছে স্প্রে করতে পারিনি, পানি দিতে পারিনি, কখনো কীটনাশক দিতে পারিনি, কিন্তু অযত্ন অবহেলায় এই যে আমগুলো এখানে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এর আগেও আমি ফল পেয়েছি এই গাছগুলোতে, কিন্তু যা পাচ্ছি সব আসলে অযত্ন অবহেলার ফলাফল।
হ্যাঁ, এই জন্যই অনেক পাতায় রোগ আছে, তারপরে ফল দিয়েছে। হ্যাঁ,
গাছগুলোকে জাস্ট এখানে আমি রেখেছি, কিন্তু আমি ওদেরকে কোনো যত্ন নিতে পারি না।
হুম। এইটা কি গাছ আসলে? এই যে দেখতে পাচ্ছি, এটা সচরাচর তো দেখি না, এটা কি গাছ?
এইটা এটা খুবই সুন্দর একটি গাছ। এই গাছটি আমার ছাদ বাগানে ছিল। এটা কাশ্মীরি আপেল।
আপেল।
হ্যাঁ আপেল, এবং এই গাছটিতে কিন্তু ফল ধরেছিল আমার ছাদে যখন ছিল অলরেডি। এখন
এই এই এটা কি ফল নাকি? এই যে
না, এগুলো ফুল বের হচ্ছে অলরেডি।
ফুল বের হচ্ছে।
এই যে আমি যদি দেখাই এই ডালটিতে এই যে ফুল আছে, হ্যাঁ এগুলো হচ্ছে আপেল ফুল।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের বরিশালে আহ কোথাও আপেল হয়েছে কিনা আমার জানা নেই, কিন্তু আমার ছাদ বাগানে হয়েছিল।
আপনার এখানে আছে।
এই যে এই গাছটিতে শুধু এই ডালটিতে না, আপনি যদি দেখেন লক্ষ্য করেন অনেক ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আছে, অনেক ফুল আছে, অনেক ফুল আছে, অনেক ফুল দেখতে পাচ্ছি।
আর শীতকালে সাধারণত এই গায়ে পাতাগুলো ফেলে দিতে হয়, কিছু পূর্ণিং আছে ওগুলো করে দিতে হয়, তাহলে হয়তো ফলগুলো হয়তো বা সঠিকভাবে হয়।
ভালো হবে।
যারা কমার্শিয়ালি করে ইন্ডিয়াতে, ওনারা এইভাবে কিছু প্রুনিং প্র্যাকটিস আছে, এটা করার কারণেই ঠিকভাবে ফল ধরে।
হুম
যদিও আমি এগুলো করতে পারিনি, তারপরেও ফুল চলে এসেছে।
হুম। এই এইটা এইটা একটু ই হচ্ছে
এই পাশে আরেকটি আছে, এটা হচ্ছে হরিমন নাইনটি নাইন এই ভ্যারাইটিটা। এটা হ্যাঁ এটা আপেল।
আপেল, এটাও ইসে।
এটা আমাকে গিফট করেছিল একজন আর্মির ব্রিগেডিয়ার।
আহ উনি বোধহয় হিমাচল প্রদেশে গিয়েছিল, ওখান থেকে এই প্লান্টটি সংগ্রহ করেছিল।
হ্যাঁ।
তো উনি ওখান থেকে প্লান্ট করে আমাকে এটা গিফট করেছিল।
আর সজনা তো দেখছি অনেক আছে না?
এখানে এখানে সবগুলো ওডিসি ভ্যারাইটির, ওডিসি থ্রি, বারো মাস। যেহেতু আপনি জানেন এটাকে মরিঙ্গা ইংরেজিতে বলে, এটার পাউডারের অনেক মূল্য, এমনকি এর পাতা যদি ভর্তা করে খাওয়া যায় সেটা সুস্বাদু, খুব পুষ্টিকর।
যে সজনে গাছ অনেক উপকারী। অনেক মূল্য। হুম।
এমনকি আপনার আহ উপকূলবর্তী অঞ্চল যেখানে প্লাবিত হওয়ার সুযোগ আছে, ওইসব অঞ্চলে এই গাছ বেশি করে লাগাতে হয়, কেননা এর স্মেলে সাপ সাপের উপদ্রব কম হয়। এখানে অনেক পুষ্টি, পুষ্টির ডিনামাইট বলা হয় সজিনাকে।
সজনে
ওখানে আফ্রিকার যেখানে মঙ্গা কবলিত অঞ্চল, ওখানে বাচ্চারা পুষ্টি পাচ্ছে না, ওদেরকে সাধারণত এই মরিঙ্গা পাউডার বা পাউডার করে হোক, পাতা রান্না করে হোক, যে কোনো ভাবে হোক ওদেরকে সাপ্লাই দেওয়া হয়।
হুম হ্যাঁ হ্যাঁ। আমরা একটু সামনের দিকে আগাই, আসলে দেখতে পাচ্ছি আর শরীফা আতা অনেক গাছ লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো আতার একটি ভ্যারাইটি, কিন্তু আসলে যেহেতু আমার ফাঁকা ছিল লাগিয়েছি, আর একটু যত্ন।
হ্যাঁ হ্যাঁ, এটাও আপেল কুল না? এটা আপেল কুল,
এটা আপেল বার বলে এটাকে।
আপেল বার,
এখানে একটি দুটি ফল দেখা যাচ্ছে, যদিও এই গাছগুলোতে সবগুলো গাছে অনেক ফল এসেছিল, কিন্তু আহ এগুলো সব পাখিতে খেয়েছে। হ্যাঁ, কয়েকটি ফল আছে এখানে। এটা বারো মাস হয় আপেল বার।
আপেল বার।
হ্যাঁ, আর এইটা হচ্ছে বল সুন্দরী বলে এই।
এই এই গাছটা বল সুন্দরী, শুয়ে পড়েছে, হেলে পড়েছে তো।
হ্যাঁ, এটা এটা বল সুন্দরী। এটা আসলে ফল এসেছিল, ফলের কারণে এদিকে নুয়ে পড়েছিল, কিন্তু ফল তো অলরেডি আমরা মিস করেছি, পাখিরা খেয়েছে।
হুম হুম <laughs> পাখিরা খেয়েছে।
হুম, এটা হচ্ছে আমাদের বিদেশি একটি ফল, এপ্রিকট।
এইটা কি গাছ? এপ্রিকট।
হ্যাঁ, আপনারা আপনি জানেন যে আমাদের ওই যে ড্রাই ফ্রুটস পাওয়া যায় সুপার শপে, ওখানে এপ্রিকট আমরা কিনি অনেক সময়, সেই এপ্রিকট।
হ্যাঁ হ্যাঁ,
তো এপ্রিকটটা আমার পছন্দের একটি ফল, যদিও বিদেশি ফল, তো সেই কারণে আমি এই ভ্যারাইটিটা সংগ্রহ করে এখানে লাগিয়েছি। এটা খুবই ভালো, যদিও গত বছর ফ্লাওয়ারিং হয়েছিল, আমার ফ্রুটিং হয়নি, এবছর আশা করছি এটা ফ্রুটিং হবে।
হবে।
আর এ পাশে হচ্ছে মিষ্টি জলপাই, ওটা খুব ভালো মিষ্টি জলপাই, মিষ্টি হয় ফলটা, ভালোই টেস্ট, এটা খারাপ না।
পাশের ওইটা কি? হ্যাঁ হুম,
তার পাশে এই পাশে এটা হচ্ছে আলু বোখারা।
এইটা আলু বোখারা না?
হ্যাঁ, আলু বোখারা, এটা খুব ভালো একটা জাত। এটা যদিও আলু বোখারার বাড়ি এক জাত খুব সম্ভবত এটার নাম।
হুম, বাংলাদেশি গবেষণা।
এটা হ্যাঁ, বা কৃষি গবেষণার বাংলাদেশের আহ ওনাদের এই এখন এই যে ফুল পাতা ঝরে যাচ্ছে, কিছুদিন পরেই ফ্লাওয়ারিং হবে গাছগুলোতে।
হুম হুম, হবে।
হ্যাঁ, এটা অবশ্য গত বছর ফল এসেছিল কয়েকটা। এটা হচ্ছে জামরুল, এটাও আতা, এটাও আতা।
হুম
ওই পাশে একটি বেল আছে। আমাদের আসলে সময়ের একটা বিষয় আছে, যাদের এই কাজটি আসলে যাদের অফুরন্ত সময় আছে বা অবসর সময়, এটি আমি মনে করি এখন এই অবস্থায় এসে আমি মনে করি এটা তাদের জন্য। কেননা আমি যদি এখানে সময় দিতে যাই তাহলে আমার প্রফেশনে আমি সময় দিতে পারি না। এই কারণে এখানে একটাই সমস্যা, এখন আমি প্রতিবন্ধকতা সময়, সময়ের কাছে আমরা অসহায় হয়ে গেছি। এখন আহ খামার বাড়ি যত্ন করতে গেলে আসলে আমি আসলে যে এসে কাজ করব তা নয়। একটা বিষয়, যিনি গাছগুলোকে ভালোবাসেন, নির্দেশনার একটা বিষয় আছে না, আমি বলে গেলাম একটা হয়ে গেল আর একটা, এরকমটা হয়েছে।
ডিরেকশন দেওয়ারও তো একটা ব্যাপার আছে,
যেরকম এখানে আমি আগাছা বাছাই এর জন্য আমি লোক নিয়েছিলাম, ওনারা আমার একটি <clears throat> ভালো গাছের একটি কাণ্ড কেটে ফেলেছে, ওনারা বুঝতে পারেনি, ওনারা ভেবেছিল এটা আগাছা। এরকম কিছু বিষয় আছে। তো যাই হোক, তারপরেও মোটামুটি আসলে আমি চেষ্টা করি মাসে একবার আসার জন্য। যদি এক মাসে একবার না পারি দুই মাসে একবার আসি, এসে হয়তো বা একটু এভাবে পায়ে হেঁটে দেখে চলে যাই। আর যতটুকু সম্ভব যে একান্ত না করলেই নয়, ওগুলো আমি একটু ভিডিও ধারণ করে যিনি কাজ করেন ওনাকে বলে দেই।
মনের শখ পূরণ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
যাদের অবসর সময় আছে, অর্থ আছে, তারা আসলে এরকম বাগান বাড়ি করতে পারেন। নিজের মনকে প্রশান্তি এবং পরিবারের সবাইকে একটু সবুজ অরণ্যে উপহার দেওয়ার জন্য এরকমের বাগান বাড়ি আসলে এই সময়ের প্রয়োজনে অনেকটা চাওয়া হয়ে দাঁড়িয়েছে। ভিডিওটি যারা দেখেছেন অবশ্যই ভালো লেগেছে। নিয়মিত ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।